নেই লোকসভা নির্বাচন, তার আগে ফের ধাক্কা গেরুয়া শিবিরে। দল ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ কুনার হেমব্রম। তা নিয়ে জল্পনা বর্তমান তুঙ্গে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সামনেই লোকসভা নির্বাচন, ফের রামধাক্কা পদ্ম শিবিরে। এবার দল ছাড়লেন ঝাড়গ্রামের বিজেপির সাংসদ কুনার হেমব্রম। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি দল ছেড়েছে। দল ছাড়ার পিছনে অভিমান বা অন্য কোনো কারণ তিনি খাড়া করেনি। তবে সত্যি কারণটা একান্তই ব্যক্তিগত নাকি পেছনে রয়েছে অভিমান, তা নিয়ে চর্চা ঝাড়গ্রামে বর্তমান। গত বৃহস্পতিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী। তার একদিন পর দল ছাড়লেন কুনার হেমব্রম। তবে অভিমান জল্পনা উড়িয়ে দিয়েছে ইতিমধ্যে তিনি। তিনি বলে, এটা অভিমানের কোনো বিষয় নয়, কিছু ব্যক্তিগত ব্যাপার রয়েছে, সেই কারণে আমি দলে কাজ করতে চাইছি না। বিজেপি ফের তাকে প্রার্থী করলেও তিনি আর প্রার্থী হবে না, এমনটাই জানিয়ে দেয় ইতিমধ্যে কুনার হেমব্রম। তবে কি তৃণমূলে যোগ দেবে এই প্রশ্নের উত্তরে তিনি বলে, সেই সব নিয়ে কিছু ভাবিনি, বিজেপি আমাকে অনেক কিছু দিয়েছে, এর জন্য দলকে তিনি ধন্যবাদ জানিয়েছে। যদিও বিজেপি সূত্রের দাবি, ওই কেন্দ্রে এবার তাকে টিকিট দিত না দল, কুনারের জায়গায় অন্য প্রার্থী খোঁজ চলেছে। দীর্ঘদিন ধরে নানা অসুস্থতায় ভুগছেন তিনি, ঠিকমতো চলাফেরা করতে পারেন না। সাম্প্রতিক গেরুয়া শিবিরের পক্ষ থেকে প্রথম দফায় প্রার্থী প্রকাশ করে, সেই তালিকায় বাংলায় কুড়ি আসন ছিল। সেই প্রথম তালিকায় ঝাড়গ্রামের নাম ছিল না। তবে কোনো ইঙ্গিত পেয়েছে কি কুনার, এই কারণে আগেই দল ছাড়লেন এমনটা মনে করেছে বিজেপির একাংশ। এর আগে বৃহস্পতিবার রীতিমতো চমক দিয়ে দল ছাড়ে রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী। এদিন তাকে হঠাৎ করে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাঁটতে। তার দল ছাড়ার গেরুয়া শিবির মতুয়া আবার কিছুটা হলে ধাক্কা খাবে বলে মনে করছে রাজনৈতিক মহল। ঝাড়গ্রাম আসনে একাধিক প্রার্থীর নাম উঠে এসেছে, তার মধ্যে পেশায় চিকিৎসক প্রবণ টুডু অন্যতম। এছাড়া লড়াইয়ে রয়েছে মৌসুমী মুর্মু, ক্ষুদিরাম টুডু, বাঁকুড়ার রামনা টুডু এবার প্রার্থী করতে পারে এমন জল্পনা। কুনার হেমব্রম পদত্যাগের কথা স্বীকার করে বিজেপি রাজ্যের সাথী সুকান্ত মজুমদার। তিনি বলে, আমি চিঠি পেয়েছি, উনি বয়সের জন্য কাজ করতে পারছিলেন না।